আচ্ছা, এই বিদ্যুতিক ব্যাপারে কিতা প্রবলেম, সমস্যাটা?
প্রথমে আমি সংবাদপত্র এবং আপনারা দূরদর্শন চ্যানেল যারা, তারারে অভিনন্দন জানাই। আমরা এই বিপদের সময় আমরা পাশে দাঁড়ানোর লেগে আমরা অভিনন্দন জানাই। ব্যাপার হইল, আমরা সুবোধনগর এলাকা তথা এই রাধাটিলা থেকে নিচ দিক, রাধাটিলা থেকে নিচ দিকে আইসে কানেকশন। এই সাধারণ জলে এবার জলটা তেমন মারাত্মক নাই, কিন্তু সাধারণ জলেও বিদ্যুৎটা কাটি দিছে বিদ্যুৎ বিভাগ। আমরা জিজ্ঞাসাবাদ করলে তারা কয় যে তার ঝুলি গেছে, তার তারগুলি মেইন লাইনে তারগুলি ঝুলি যাওয়ায় তারা লাইন কাটি দিছে, মানুষের দুর্ঘটনা ঘটব। কারণ আমার প্রশ্ন হইল, তারগুলি কি আজকে ঝুলল নি? তারগুলি তো আগে থেকে ঝুলছে। এই বিদ্যুৎ বিভাগে এই শুকনো মরশুমে নাকো তেল দিয়া ঘুমায়, যার ফলে বর্ষার সময় তার ঝুলছে অজুহাতে কাজ করতো না, তারার কর্মীরা ফিল্ডে আইতো না, এর লাগিয়া তারা পরিশ্রম করতো না, করিয়া তারা লাইনটা কাটি দেয় আর বিস্তর এলাকার পাবলিকরে কষ্ট দেয়। আজকে ডিজিটাল যুগে মানুষের বড় অন্ধকার, কারণ কেরোসিন এক পদার্থ নাই, বাতি নাই, হারিকেন নাই, শুধু মোমবাতি জ্বালাইয়া আর্থিক দৈন্যতার মধ্যে দিয়া শুধু মোমবাতি জ্বালাইয়া একটা পরিবারে কিভাবে থাকে? আগে আসিল দেশ কেরোসিন, কেরোসিন পাইতো, বাতি জ্বালাইতো, হারিকেন জ্বালাইতো, এর মধ্যে চলতো। একমাত্র ভরসা এখন বিদ্যুতের উপরে। বিদ্যুৎ বিভাগের চূড়ান্ত গাফিলতি, তারা হেমন্তে এই সমস্ত লাইন দিয়ে টানাটানি করে না, তারা স্বেচ্ছাচারীর মতো চলে। আর এসডিও মহোদয়রে অফিসও গেলে পাওয়া যায় না, তাইন অফিসও আইন পাঁচটার পরে, সন্ধ্যা পাঁচটার পরে তাইন অফিসও আইন। তার কাছে গিয়া যে সুখ দুঃখ কোয়া যাইব, এই সুখ দুঃখ কোয়ারও সুযোগ নাই। লাইনম্যান যারা আসেন এলাকার, তারা ফোন করলে কেন করলায়, তারা এক দুইবার দুই এক কথা কইয়া তারা লাইন কাটি দেয়, তার কাছ থেকে সঠিক জবাব পাওয়া যায় না। তো সাধারণ মানুষে ইলেক বিদ্যুৎ বিভাগ থেকে জবাব পাওয়ার মতো কোনো রাস্তা নাই। এই এসডিও বর্তমানে খালি ব্যস্ত মিটার নিয়া।
এসডিওর নাম কিতা ছিল?
নামটা আমার জানা নাই।
আচ্ছা,
বর্তমানে এপিডিসিএল এর যে কালাইন কার্যালয়ের যে এসডিও, তার কথাটা কইতেছি, তাই অফিসে থাকুন না, অফিস হইল তার জিজ্ঞাসা করলে তাই ফিল্ড, ফোন করলে ফোন রিসিভ করুন না।
সাব ডিভিশন।
আর পাঁচটার পরে তাইন ছয়টার পরে অফিসও যাইন, রাত্রে তান অফিস। আমরা সুখ দুঃখ কোয়ার মতো নাই।
স্মার্ট মিটার, স্মার্ট মিটার নিয়ে
মিটার নিয়ে স্মার্ট মিটার লাগানি লইয়া তাইন ব্যস্ত, তাইন স্মার্ট মিটার লইয়া ব্যস্ত, কিন্তু বিদ্যুৎ যে পাইতো, পাওয়ার যে মানুষে পাইতো, এ পাওয়ার ব্যবস্থা তাই নাই। পুরা হেমন্তটা গেছে, তাই এটা সম্বন্ধে কোনো ইয়ে করছেন না। স্মার্ট মিটারে বর্তমানে করে কেটা, যেমন আমার পরিবারটার কথা কই, বিগত একুশ মে তারিখে আমারে হঠাৎ আমার লাইন কাটি দিল, মোবাইলে মেসেজ আইল আমার নয়শো ছাপ্পান্ন টাকা। আমি সঙ্গে সঙ্গে গিয়া সন্ধ্যার সময় এই টাকাটা বললাম, টাকাটা বড়িয়া এক হাজার টাকা বললাম, টাকাটা বড়িয়া আমি আমার চৌচল্লিশ টাকা রইল। দশ দিন পরে, দশ দিন শেষ হয়েছে না, আবার আমার কাছে মেসেজ, আপনার পয়সা বেশি হয়ে গেছে কি, আপনি ইয়ে করুন, এই রিচার্জ করুন।
রিচার্জ করুন। আচ্ছা।
আমি তখন গিয়া দেখলাম যে আমার চৌচল্লিশ টাকা কাটিয়া এই দশ দিনে হইছে তিনশো এক টাকা ছয়চল্লিশ পয়সা। তো আমার প্রশ্ন হইল, এই দশ, আমি তখন চারশো টাকা দিয়া ইয়ে করলাম। আমার প্রশ্ন হইল, আগে এক মাসে আমি চারশো থেকে পাঁচশো টাকা দিছি, মিটার রিডিং নিছে, বিল দিছে, চারশো টাকা থেকে পাঁচশো টাকা দিছে। দশ দিনে যদি আমার আগের চৌচল্লিশ টাকা আর তিনশো এক টাকা আর খুচরা পয়সা লইয়া তিনশো চৌচল্লিশ সাতচল্লিশ টাকা হয় দশ দিনে, তে এক মাসে কত টাকা হয়? এই এসডিও বর্তমানে এই স্মার্ট মিটার লইয়া একটা ডাকাতির ব্যবসা শুরু করছে, গলা খাটের মানুষরে এই স্মার্ট মিটার দিয়া এসডিও ডাকাতি লাগছে।
ও গলা কাটে, গলা কাটে, গলা কাটে, গলা কাটে।
হে মানুষরে পাওয়ার দেওয়ার মতো এসডিও চিন্তাধারা নাই। সারাটা হেমন্ত তানে পাওয়া যায় না। তারা কিন্তু গুড়া ঘাস কাটেনি সারা হেমন্ত, গরুর ঘাস কাটেনি সারা হেমন্ত, যে তারা সারা হেমন্ত তারা লাইন টানতে পারছে না। আর এই অসময়ে এই বন্যার অজুহাত দিয়া মানুষের বিভ্রান্ত করে, মানুষের কষ্ট দের। এই ব্যবস্থার ইয়ে না হইলে, প্রত্যাবর্তন না হইলে এই অঞ্চলের মানুষ বৃহত্তর আন্দোলন মুখে আগাইব।
হ্যাঁ, আমরা আন্দোলন মুখে হইব। হ্যাঁ,
এপিডিসিএল বিভাগে আমরা এই আজকের এই সংবাদপত্র এবং দূরদর্শনের মাধ্যমে হুঁশিয়ারি দিতাম স্যার, আপনারা সঠিক পথে আইন, আপনারা সঠিক পথে আইন, যদি আপনারা সঠিক পথে আইন না, তে আমরা মানুষ পথে নামতে বাধ্য হইম।
একশো বার, একশো বার।
এই বলিয়া আমার আপনারা ধন্যবাদ জানাইয়া আমার সংক্ষিপ্ত বক্তব্য ওখানে সমাপ্ত করলাম। আর আমরা খুবটা আপনার মাধ্যমে আমরা সংবাদপত্র জনসাধারণের মধ্যে প্রচার হওয়ার জন্য অনুরোধ জ্ঞাপন করলাম।
ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
জয় জয় জয়।